আপনারা খালি এই ছবি টবি তুলে নিয়ে যান, এই দেড় কিলো রাস্তা অলিবারে আমাদের এলাকার মিয়া সলপালে ঘর করা বিয়া দিয়ে হারি।
আমরা একটা কথা বলি, অনেকে কিছু জানেন কিনা জানি না, আমাদের পুরানা বাপ দাদা আমলে কথা বলতো যে গ্রামের তিন মাথা, সেটা কি বোঝেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ বুঝি।
এটাই পোড়াঘাটি গ্রাম, এক শান্ত ও সুন্দর গ্রাম। এখানে শহরের নেই কোনো কোলাহল, আছে নদীর ঢেউ, কৃষকের হাসি আর মানুষের সহজ সরল জীবন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। চলুন আমরা আজকে মাত্র কয়েক মিনিট ঘুরে দেখাবো আপনাদের পোড়াঘাটি গ্রাম। এটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার একদম শেষ প্রান্তে পোড়াঘাটি বাজার। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। দর্শক, গ্রামে ঢুকতেই আমার মনে হচ্ছে, দেখেন হাতের ডাইনে এটা হলো কারিগর পাড়া বলে, মানে হয়তো তাঁত অথবা মানে পারলুম মেশিন, পারলুম মেশিন যেটা হয়তো হাতে কাজ করতে, সেটা মেশিন একটু দেখার চেষ্টা করি। দেখেন, দেখেন তাঁত, মানে এটা হলো সম্ভবত লুঙ্গি তৈরি হচ্ছে, লুঙ্গি তৈরি হচ্ছে। তাহলে আমরা ওটা হাঁটতে থাকি। রামরাঙ্গা। আর এই যে রাস্তায় ঢুকবো, এটা টিহাটি মানে পোড়াঘাটি, মানে এর আর এক নাম টিওঘাটি, আর আসলে আমরা কাজ করবো মানে পোড়াঘাটি। মানে পোড়াঘাটি যেটা ছিল ওটা ভেঙে গেছে, এখন আছে লোগা টিওরহাটি। আর আমরা টিওরহাটি, টিওরহাটি। দেখেন কালের বিবর্তনে কত চেঞ্জ। দাদা, আপনি কীর্তনে যাচ্ছেন? হ্যাঁ, কোথায় কীর্তন?
উলিপুর, উলিপুর
উলিপুর। এখানে কত বসতি আছে হিন্দু আপনারা?
তো চল্লিশ পঞ্চাশ ঘর।
চল্লিশ পঞ্চাশ ঘর। মুসলমান আছে এখানে?
হ্যাঁ, তাও অতটুকু
মুসলমান কত ঘর আছে তাও অত বলতে পারবেন না। আপনারা চল্লিশ পঞ্চাশ ঘর আছেন। ঠিক আছে, যান, কীর্তনে যাচ্ছেন না?
হ্যাঁ।
কীর্তনে যাচ্ছে, ফাইন। রাস্তাগুলো পাকা, কিন্তু আমরা ওই পাশে যখন ছিলাম প্রথমে তখন কিন্তু পাকা ছিল না।
গ্রামের মধ্যে মসজিদ দেখেন, মসজিদ আর মসজিদের পাশেই স্কুল, টিওরঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, টিওরঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, টিওরঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা কিন্তু আছি পোড়াঘাট, পোড়াঘাটি।
হ্যাঁ, পোড়াঘাটি।
এটা কি পোড়াঘাটি গ্রাম?
জি, এটি পোড়াঘাটি।
কিন্তু অনেকে তো বলে টিওর হাটি।
কি গ্রামের নাম আর ওই বাজার নাম করছে পোড়াঘাটি বাজার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সে বাজার ওই ওই সামনে, ওই বাজারকে বলে পোড়াঘাটি বাজার।
হ্যাঁ, সামনে পুরনো বাজার, পোড়াঘাটি বাজার। হ্যাঁ, আগে আগে বড় বড় নাই এরা ফাঁকা থাকছে তো, কইছে পোড়াঘাটি বাজার যাবো, ওটা থাকছি পোড়াঘাটি বাজার হয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন অনেকটুকু ভেঙে গেছে।
এই গ্রামের নাম কি? হ্যাঁ, ভাঙ্গে গেছে।
ঠিক আছে।
আর গ্রামের নাম টিউরহাটি, বুঝছেন?
দর্শক, আসলে আমরা যে পোড়াঘাটি যাচ্ছি সে পোড়াঘাটি বাজার আমরা কিন্তু যাবো, কিন্তু তার আগে মেন কথা হলো ওনার যে পোড়াঘাটি যে বাজারটা ছিল, মানে একদম নাম করা যে জায়গাটা ছিল পোড়াঘাটি, সেটা নদীতে অনেকটা ভেঙে গেছে। আর এটা হলো টিওরহাটি গ্রাম, টিওরহাটি। আর পোড়াঘাটির বাজারের নাম, আর গ্রামের নাম টিওরহাটি। চলুন আমরা বাজারে কিন্তু যাবো, আমরা আমরা একটু গ্রাম দিয়ে ঘুরতেছি, তারপর বাজার যাওয়ার চেষ্টা করবো। গ্রামের মধ্যে কি সুন্দর দৃশ্য দেখেন, কি সুন্দর দেখেন, ওই যে একটা দোকান আছে দেখেন, কি সুন্দর গাছগুলা, পরিবেশ, পাখির কলরব,
আপনারা খালি এই ছবি টবি তুলে নিয়ে যান। এই দেড় কিলো রাস্তা অলিবারে আমাদের এলাকার মিয়া সলপালে ঘর করা বিয়া দিয়ে হারি, এই বিয়া দিয়ে পারতেছি না এই শুধু রাস্তার জন্য। এই দেড় কিলো রাস্তায় কারোর চোখে পড়ে না। এই মোড় হইতে পুরান বাজার পর্যন্ত এই দেড় কিলো রাস্তা যদি কইরা দেওয়া হয়, এই এলাকার বিয়া শাদি বাজার ঘাট সব মানুষের উপকার হবে। মানুষ তো দেখে না এই পোস্ট অফিসে মোড় হইতে পুরান বাজার পর্যন্ত। আমাদের মেয়েদের বিয়েই হয় না। আর একবার বিয়া দিতি এক বর পইরা হে বিয়েই ভেঙে যায়। আমরা ব্যাগ লোকজন এলাকার ধইরা হে বিয়ে আমরা দিলাম এই এই আলী আসাম মেম্বারের নেতৃত্বে।
পুরো বাঁশ আর বাঁশ। উনি আমাকে দেখে দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ, উঠবেন, আসেন। হ্যাঁ, ভালো আছেন আপনার? শরীর টইল ভালো আছে আপনার? হ্যাঁ, চুল কিসে?
হ্যাঁ, তোর ভোট করছি। কথা না।
আপনি এখানে কি এখানে বসবাস করেন আপনার?
হ্যাঁ, এই যে।
আপনার বাবার বাড়ি কোথায়? এটা কি বাবার বাড়ি? আর স্বামীর বাড়ি
হ্যাঁ, স্বামী মরে গেছে, আমি এখানে থাকি, বাপের বাড়ি থাকি।
এখানে থাকেন? বাবার থাকেন, ঠিক আছে, থাকেন থাকেন, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা গ্রামে হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে আসছি। আমরা কিন্তু এখনও সেই বাজারে যাই নাই। পোড়াঘাটি বাজার একটা ঐতিহ্য বাজার আছে, পোড়াঘাটি বাজার এখনও যাই নাই। তো সময় পোড়াঘাটি বাজার দেখতে পারতেছি, সামনেই পোড়াঘাটি বাজার। ও নদীতে পানি শুকা গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা কথা বলি, অনেকে কিছু জানেন কিনা জানি না, আমাদের পুরানা বাপ দাদা আমলে কথা বলতো যে গ্রামের তিন মাথা, সেটা কি বোঝেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ বুঝি।
কারণ গ্রামের যারা বয়স্ক তাদেরকে বলে তিন মাথা।
হ্যাঁ হ্যাঁ তিন মাথা।
তার মানে যে আপনি যেমন বসেছিলেন, মানে আপনার বয়স্কের কারণে কিন্তু তিন মাথা হয়ে গেছে।
হ্যাঁ তিন মাথা।
এই জন্যই বলে যে মানুষ আগের দিনে যে আসলে গ্রামের তিন মাথা মানে চলা উচিত।
হ্যাঁ
যারা ওই গ্রামে মুরব্বী আছে তাহলে গ্রামের তিন মাথা বয়স্ক লোক।
হ্যাঁ হ্যাঁ চলে না। হ্যাঁ হ্যাঁ লাগাছিলাম পালং শাক বর্ষাতে আড়াই কেজি বেসন বুনছিল, হয় নাই তো।
এই যে কি শাক লাগাইছেন বাবা? কি শাক এগুলা? তাতে কেমন হয়েছে? ভালো হয় নাই?
না না
কিন্তু বাজারের দাম ভালোই, খারাপ হতো না। আরেকদিন দেখলাম প্রায় চল্লিশ টাকা কেজি মনে হয়, তাই না?
হুম হুম
তাতে কি খরচ উঠবে?
না তুলে হালে যে ভুট্টা কাটবো তুলে হালে না না দু একটা খরচ করছি, পনেরোশো টাকা গেছে।
হ্যাঁ, খরচ উঠবে না? হ্যাঁ,
আর বটি
পনেরোশো টাকা গেছে।
আর বটি আবার মনে করেন যে পনেরো কেজি যে পনেরো কেজি ফসফেট,
আর তারপর
আট কেজি পটাশ, তারপরে এক কেজি দশ তারিখে তিনশো টাকা, এটা সম্পূর্ণ দেওয়া হয়েছে।
তারপর তাতে কি পোষাবে না?
না পোষাবে না,
বিক্রি করছেন এ যাবৎ
এই দুশো আড়াইশো হয়ে যায়, দুই চারশো পাঁচশো হয়ে যায়।
দুইশো এবে আজকে কতটুকু উঠাবেন?
এই আর খুঁজে খুঁজে দেখবা কাটি উঠি।
যে কাকে উঠে না।
হ্যাঁ
আর জমি আর কি করেন, কাজ কি করেন? আর
ওই ধানের আবার
ধান ধানের জমি আছে কয় বিঘা?
সদিকে।
ছয় বিঘা।
হ্যাঁ আটজন,
আর ছেলে পেলে আটজন ছেলে পেলে, মেয়ে কয়টা?
দুজন।
দুইটা। আর সবগুলো কি ভিন্ন খায়?
হ্যাঁ তিনটা আমার হাতে ছেলে,
হাতে ছিল
হাতে আছে এখন।
এখনো তিনটে। আপনার বয়স কত আছে বাবাজি? তাও হ্যাঁ, আশি বছর পড়ছে।
আশি বছর পড়ছে, আশি বছর পড়ছে। হ্যাঁ এই যে আশি বিশটা।
টাকা দেখেন দর্শক, আশি বছর পড়ছে, এখনো পরিশ্রম করে খায়।
হ্যাঁ
কিন্তু কথা আছে, সবাই দোয়া করবেন যেন দীর্ঘজীবী হয়, কারণ উনি পরিশ্রম করে খায়।
হ্যাঁ
কারণ পরিশ্রম করে খায় না খেলে কিন্তু শরীর টিকবে না।
ঠিক না, খালি পরিশ্রম না, বাপ বুঝতেছেন না আমার।
উনি যে পরিশ্রম করে খাচ্ছে। হ্যাঁ তা
এই এখন তো না তাহলে ভালোই বেনা ভিজে মিজে সব আজাবাজে।
হ্যাঁ, সকাল কটায় ঘুমতে ওঠেন?
এখন ধর পর পরে বেলা মানে সাবা উঠলে হেসে মাস
ছেলেপেলে না করে না কাজ করতে, মানা করে না?
না।
দেখেন আমি আজকে গ্রাম অঞ্চলে, আমরা গ্রাম অঞ্চলে ভিডিও করে দেখেন এত সুন্দর লাগলো। একটা মুরব্বী মানুষ, তার কিন্তু আশি পঁচাশি বছর বয়স, তারপরেও তার আল্লাহ দোয়া করেন সব শরীর ভালো যেন থাকে। আর সে কিন্তু, আর আমার মনে হয় তার শরীরটা ভালো আছে তার পরিশ্রমের কারণে, কারণ উনি পরিশ্রম করে। দেখেন সকাল ছটায় ঘুম থেকে ওঠে। আপনারা কজন ওঠেন বলেন? দর্শক, অনেক রাস্তা হাঁটতে হাঁটতে আমরা সেই পোড়াঘাটি বাজার পাচ্ছি সামনে। দেখেন ওই যে পোড়াঘাটি বাজার, বাজার কিন্তু বিস্তীর্ণ হয়ে গেছে, মানে বাজারের কিছু অংশ আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। চলুন সেই পোড়াঘাটি বাজার। ঘটনা কি কি জাকাইতেছেন কে এই লোকটা জাকাইতেছেন, ঘটনা কি?
হ্যাঁ তাও বলো, আমি লোক বলছি তো লোকটা মির্কি বেড়াম আছে নাকি, একা একাই লাভ পারে। হ্যাঁ দর্শক দেখেন আসলে পাইপ খুলতেছেন না, মানে আগে তো লাগাইছেন লোক গরম দিয়ে লাগাইছেন বাড়ি দিয়ে, এগুলো গরম করতে হয় না। দেখেন দেখেন সব এই যে বালু তুলছে, হ্যাঁ সেই পাইপ খুলতেছে। দেখছেন আমি মির্কি বেড়াম হয়েছে না? ভাই হাসতেছে। হ্যাঁ মির্কি বেড়াম ছাড়াই দেন, মির্কি বেড়াম ছাড়াই এরা কি করতেছে, পাইপ খুলতেছে না, খুলে তো না, ও খুলতেছে খুলতেছে ধীরে ধীরে ধীরে। পাবনা থেকে মিস্ত্রি আনছে, তার মানে হিমায়তপুর থেকে আনছে। সুস্থ আছে তো আবার। এই পাইপ খুলবে, পাইপ খুলবে, পাইপ খুলবে, দেখছেন খুলে গেছে। এটা হলো পাইপ খোলার টেকনিক, জেনে রাখেন। ফাইন লাগলো, ফাইন। না আমরা বাজারে আছি, যত লোকজন আসুক। দর্শক গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে ফুলজোর নদীর ঢাল, দেখেন কি সুন্দর নদী। বিকেলের আলোয় পোড়াঘাটের বাজারের সামনের নদী দেখতে আসলে খুব সুন্দর। এই নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতেই মনে হয় এটাই হয়তো প্রকৃতির সাথে মানুষের এক অনাবিল বন্ধন। এই গ্রামের শ্মশানঘাট, যেহেতু এখানে হিন্দু বসতি আছে অনেক, শ্মশানঘাটগুলো বেশিরভাগই নদীর পাড়ে হয়। এই দেখেন শ্মশানঘাট, শ্মশানঘাটের পাশে কিন্তু নদী। দর্শক গ্রামের পরিবেশ সুন্দর, দেখেন গ্রামের পাশ দিয়ে একদম বয়ে গেছে নদী, কি সুন্দর নদী দেখেন, একদম একটি শান্ত নদী। বিকেলবেলা এই রোদ্রে পাড়ে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন নতুন করে প্রাণ পেয়ে পায়। দর্শক আসছিলাম পোড়াঘাটি বাজারে, দেখেন ছোট্ট একটি বাজার, দেখেন পোড়াঘাটি বাজার আমার পিছনে দেখেন। কিন্তু এখন অনেকে বলতেছে যে এই বাজার নাকি পোড়াঘাটি বাজার আর নাই। ভাই যে শুনছেন ওটা পোড়াঘাটি বাজার, তা আপনি বলতেছেন কি নাম এটা?
উদয়পুর বাজার, উদয় কৃষ্ণপুর বাজার।
উদয় কৃষ্ণ।
তাহলে পোড়াবাড়ি পোড়াঘাটি বাজার কোনটা?
সেটা ওই দিকে ওই দিকে চলে গেছে,
এ সেটা ভেঙে গেছে।
হ্যাঁ এই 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 যমুনা নদীর মধ্যে ভেঙে গেছে,
খুব নাম করা জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি ঘর হয়ে গেছে, ওই মেলা মাইল খানেক না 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 না, পুরা বাজার এখন বর্তমানে আমডাঙ্গা,
তাহলে ওই নামে কি আর কেউ নাই? ওই ওই গ্রাম নামে কোনো গ্রাম নাই? আর এই বাজার নাম কি তাহলে? আপনাকে কি কয়?
আমডাঙ্গা
আপনাকে তো আমি জানি সামনে। হ্যাঁ
আমডাঙ্গা পুরান বাজার,
আমরাগা পুরান বাজার, এটা হয়ে গেল কি কথা আছে না, মাখালাম ছাতু হয়ে গেল কি জানি, বুঝছেন? দেন তার মানে পোড়াঘাটি বাজার, আর এই পোড়াঘাটি বাজার চলে গেছে ওই যে ওই মুড়া দেখেন, ওই যে ওই যে পোড়াঘাটি বাজারে কিছুই নাই, পুড়েই গেছে।
এটা আমডাঙ্গা পুরান বাজার।
হ্যাঁ এটা তাহলে পোড়াঘাটি বাজার কোনটা?
হেদা না, হেদা ওর ভিতরে অনেক আগে এটাই ছিল এককালে।
পোড়াঘাটি বাজার কি কিছুই নাই এখন?
না না, এখন আর কিছু নাই।
কিচ্ছু নাই।
না, আমডাঙ্গা পুরাতন বাজার।
তারপর এটা কি আমডাঙ্গা বাজার, পুরাতন বাজার। এখন তো আমডাঙ্গা কয়েকটা বাজার হয়েছে,
হ্যাঁ, তা হয়েছে, এটাই পুরাতন বাজার।
পুরাতন বাজার। হ্যাঁ দাদা কি অবস্থা? দাদার দোকান না? আপনি বলে তিন টাকা মাল ছ টাকা দাম নেন।
তাই কেন নেওয়া যায়, তাই নেওয়া যায়।
হ্যাঁ দেখেন দশ টাকাটা বাজার, কিন্তু ঘটনা হলো এখানে এই বাজারটার পাশে কিন্তু হিন্দু বসতি বেশি, কিন্তু সমস্যা হলো এখানে ওই হিন্দুরা আজকে একটা আজকে একটা পূজা আছে পাশে, যার জন্য কিন্তু আসলে লোকজন কম। দেখেন বাজারটা দেখানোর চেষ্টা করি, দেখেন বাজারের মধ্যে ফাইনে যে ওষুধের দোকান আছে, এই যে কয়েকটা ঘর আছে দেখেন সুন্দর। সবচেয়ে ভালো হলো দেখেন এই বাজারটার পোড়াঘাটি বাজারটা দেখেন পাশে কিন্তু একটা নদী, দেখেন কি সুন্দর পরিবেশ, দেখেন একদম নদীর পাশে, দেখেন একদম নদীর পাশে কয়েকটা দোকান আছে।
আপনারা কক্সবাজার যান, কত জায়গা সমুদ্র সৈকতে যান, অথচ দেখেন যে আমরা এনে কত সুদূর বাধাই করে দিচ্ছি, এনে বসে থাকার সুন্দর পরিবেশ। এই জায়গা যদি আসেন আপনাদের অনেক ভালো লাগবে।
মানে এই লোকটা আমার কাছে মনে হচ্ছে, মনে করে মনে হচ্ছে যে এটাই বেশি মেইন দরকার। একটা গ্রামে যদি চিকিৎসা না হয় তাহলে তো হয় না। আপনি কত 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 কতক্ষণ থাকেন?
বাচ্চা
আর সকাল আর সকাল
হ্যাঁ, সকাল নয়টার থেকে ওই এগারোটা হারাই আগে।
আর যদি কেউ রিং দেয় চলে আসেন।
হুম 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 হুম।
ফাইন না, ডাক্তারের ডাক্তার আসলে আমাদের গ্রামের ডাক্তার কিন্তু অরিজিনাল চিকিৎসা করেন, সেটা আপনার প্রাথমিক যে চিকিৎসাগুলো করেন দেখেন ফাইন, ও ফাইন বসার জায়গা। কিন্তু সমস্যা হলো যে আজকে লোকজন নাই, বাসা একটা পূজার অনুষ্ঠান। হ্যাঁ
কি কম
আপনাদের তো খরচাপাতি নাই, আছে কি?
না,
কোনো খরচাপাতি কিন্তু নাই। কারণ হলো দেখেন খরচাপাতি থাকবে কি, সুন্দর হয়ে গেছে, লোকজন বসে আছে, চাষটা নাই, চাই খাইবে কি মানুষে খাওয়াবে কি কন?
চা নাই নাই নাই, আমরা চা খাই না, আমরা না ওই সন্ধ্যার দিকে আসবেনি, আসলে পরে চাটা খায়া বাড়িতে হইয়া ঘুম আসবো।
হ্যাঁ এই যে চা স্টল দেখতেছি, চা খান না? হ্যাঁ রাতে সন্ধ্যের সময় আসবে, তার আগে আসবে না।
হ্যাঁ না, বাজার হলে নয়টার থেকে আগে দুইটা পর্যন্ত, সকাল নয়টার থেকে দুইটা পর্যন্ত।
আর বাজারঘাট সকাল, আর বিকেলে কোনো বাজার লাগে না।
না
না, বিকেলে বাজার লাগে।
তার মানে বিকেলে আপনারা কেউ খান না, যা খান সকালেই।
বাজার লাগে না, সকালে খাই, বিকালে চা স্টল তো খোলে,
সকালে কেনাকাটা
হ্যাঁ
কিন্তু এই এ একটু ভয়াবহ চাষটলালা তো এই সহজে খুলবো না, এর মন ইচ্ছে
হ্যাঁ কিরকম কে?
ওই খড়ি পরে
আচ্ছা
খড়িব এইসব।
শামসুল ধরতে ধরে না তো আমার।
আচ্ছা, এলাকার লোকের ইয়া কি ভাই, মানে আমি যেটা বলতেছি এখানকার মেইন ইনকাম সোর্স কি বলেন তো একটু।
এখানে তাঁত শিল্প আছে, তারপরে আপনার কৃষি আছে, এই যে মনে করেন যে হ্যাঁ, হিন্দু আছে
আর এখানে তো অনেকগুলো ঘর আছে, হিন্দু ঘর আছে, তাও
হ্যাঁ
পড়ায় বেশি, তাদের হলদার মাছ মারে, মাছ বেচে, তারপর রোডে থেকে নিয়ে এসে এই তো কাজ, এইভাবে ইনকাম করে।
তিরিশ পঁয়ত্রিশটার মতো ঘর আছে। তাদের সোর্স কি? আর বেশিরভাগ এলাকার লোক হলো ইয়া কি কয় আমরা বলি যেটা তাঁত শিল্প বেশি, যেটা আমরা ঢুকতে, দর্শক যেটা আমরা ঢুকতে কিন্তু পারছি।
তাঁত শিল্প বেশি। হ্যাঁ।
এই যে পিছনে আসতেছে, এই এই যে চারতলা লাইন,
আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
এই যে আপনার হাটে বাজার আসছিলাম,
এসি আমার বন্ধু
হুম,
চা খাওয়ার মতো অবস্থা এটা হইলো কত দেখি সন্ধ্যা হয়ে গেল,
জানো তুমি
চা এখনই খুলবো, আপনি তো পাঁচ মিনিট বসেন, চা আলা আসবে এবং খুলবে, চা খাবেন।
এখন
না বাবা খোলো
চিন্তা করছেন অবস্থা।
চা আলা খাবে তো।
আচ্ছা, এক সময় বাজারটা কেমন ছিল বলো তো দেখি,
খুব বড় বাজার ছিল অত্র এলাকার মধ্যে।
কিরকম করে বাজার ছিল?
আমাদের বাগদা, চর বাগদা, এই রশিদপুর, বাদুল্লাপুর, তারপরে আমরাঙ্গা, টিওরহাটি, তারপরে ইয়া উলিপুর।
মানে উল্লাপাড়া থানার মধ্যে এটা আমডাঙ্গা বয়লে
উলিপুর তো বাজার ছিল না, এগুলো বড় হয়, এই সব মানুষ এখানে আসছে, বিশাল বাজার ছিল।
বড় হাট, এই বাজারের মধ্যে দৌড়াই।
এখন চারপরে সব বাজারঘাট হয়ে গেছে।
হ্যাঁ, এখন অনেক বাজার।
তবে আপনি যাই বলেন বাজার যাই বলেন, এখানে তো বসার মতো ফাইনাল ব্যবস্থা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর ব্যবস্থা।
দর্শক আমি যেটা বলি বাজার যাই বলেন, আপনারা যারা মানে বেড়াতে চান হয়তো বিভিন্ন কক্সবাজার বহুত দূরে যান, কিন্তু দেখেন আমাদের উল্লাপাড়ার পাশেই সুন্দর একটা ব্যবস্থা, যেখানে আপনারা যদি বিকেলে কখনো আসেন, আপনারা এসে যদি বসেন, দশ মিনিট বসেন, দেখেন আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। অথবা আপনারা যারা আসতে চান সরাসরি আসেন, একদিন একবেলা আসেন, এখানে আসেন, বসেন, একটু বাতাস খান, ভালো লাগবে। দর্শক এই গ্রামে আসার লোকেশন হচ্ছে এটা উল্লাপাড়া থেকে আসতে হলে আপনাকে বড়হর রোডে নামতে হবে। বড়হর রোড থেকে বা বড়হর রোড থেকে বা ভূতগাছা থেকে আপনার আসতে হবে বড়হর। বড়হর থেকে আমরা উলিপুরে আসার পরে যে কাউকে বললেই আপনাকে নিয়ে আসবে। দর্শক পোড়াঘাটির এই সুন্দর ছোট্ট গ্রাম থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক গ্রামে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।